আর একটু কন্টাক্ট লেন্সের যদি আপনি মেইনটেন্সটা বা এটা আমরা কিভাবে ব্যবহার করব যাতে এটা থেকে আমাদের কোনো ক্ষতি না হয় এটা সম্পর্কে যদি একটু বলতেন কন্ট্যাক্টের সমস্যা যেটা হচ্ছে গিয়ে হাইজিন মেনটেন করতে হবে মোট হচ্ছে লেন্স রেগুলার পরিষ্কার করতে হবে লেন্স লাগানোর আগে হাত ভালো ধুয়ে নিতে হবে এই জিনিসগুলো খুব মেটিক্লোসলি মেনটেন করতে হবে এবং ডাক্তার যে ইন্সট্রাকশন দেবে সেভাবে ব্যবহার করতে হবে আর ধুলোবালি যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে তারপর বাইরে যে ধুলাবলি আছে বাইরে গেলে সেটা জিরোপার সান গ্লাস পড়বে এটা আর সুবিধা যেটা হচ্ছে গিয়ে চশমা যদি হাই পাওয়ারের চশমা আপনি খেয়াল করার সঙ্গে যাই না এতে কিন্তু শুধু সেন্টার ভিশন থাকে এটা কিন্তু আশেপাশে দেখে না আমরা যখন এখানে বসে আছি আমরা চতুর্দিকে হচ্ছে আমি কিন্তু বুঝতে পারতেছি আপনি বুঝতেছেন যে আশেপাশে কে আছে কিন্তু যাদের হাই পাওয়ারের গ্লাস তারা কিন্তু শুধু সামনাসামনি দেখে পাশে তারা দেখে না যাতে এতে ড্রাইভিং খুব প্রবলেম হয় গাড়ি চালাতে খুব সমস্যা হয় এদেরকে যে কন্টেন্স দেওয়া হয় সেক্ষেত্রে ফিল্ডটা একদম নর্মাল হয়ে আসে ফিল্ড অফ বেড়ে যায় এর জন্য বাইরে যেহেতু সেলফ আমাদের দেশে চালায় না সাধারণত নিজের গাড়ি চালায় এবং কন্ট্যাক্ট লেন্স পড়ে জাস্ট গাড়ি চালানোর সুবিধার জন্য ফিল্ড অফ বেড়ে যায় তার মানে স্যার আমরা বুঝতে পারলাম যে কন্ট্যাক্ট লেন্সটা আমরা যার যদি ব্যবহার করি তাহলে আমাদের ফিল্ড অফ ভিশন মানে দেখতে হবে যাতে বেশি পড়বে মাইনাস ওয়ান টুতে একই থাকে যাতে থ্রি ফোর সেভেন এইট পাওয়ার হয়ে গেছে তাদের ক্ষেত্রে কন্ট্যাক্ট লেন্স যথেষ্ট ভালো দেন চশমা চশমা আমরা যদি স্যার একটু লক্ষ্য করি আমরা দেখি যে বাইরের দেশে কন্ট্যাক্ট লেন্সের ব্যবহারের প্রবণতাটা একটু বেশি আমাদের দেশের তুলনায় স্যার এটা আপনি কেন মনে করেন এটা আসলে আমাদের এখানে কি এত ধুলা হলে বেশি ঠিক আছে যার ফলে আমরা নিজেরাও কখন খুব এনকারেজ করি না লেন্স আমি নিজেও খুব একটা বলে যে লেন্স আপনি হ্যাঁ কিছু ক্ষেত্রে যেগুলো মেডিকেল ইন্ডিকেশন অ্যাজ এ পার্ট অফ ট্রিটমেন্ট তাদেরকে নিতে বলি এবং আমার সঙ্গে অনেকটাই রেফার হয় যাদের আর জিবি ছাড়া অন্য কোনো চিকিৎসা নেই তাদের তো আসলে পার্ট অফ ট্রিটমেন্ট তাকে নিতে হবে কিন্তু ফ্যাশনের জন্য আমি নিজেও খুব এনকারেজ করি না যেহেতু আমাদের ধুলোবালো খুব বেশি কেউ যদি এগুলো করে চলতে পারে তার জন্য কন্টিনিউস বেটার দেন গ্লাসেস